চীনের পশ্চিম প্রান্ত সিনজিয়াং, এখানে প্রায় 1 কোটিরও বেশি উইগুর মুসলিম বসবাস করে। এরা নিজেদের সাংস্কৃতিকভাবে মধ্য এশিয়ার দেশেদের সঙ্গে সম্পর্কিত মনে করে। কিন্তু গত কয়েক বছরে চীনের বহু সংখ্যক মানুষদের সিনজিয়াং প্রভিন্সে অনেক বেশি সংখ্যায় বসবাস করা শুরু হওয়ার পর এই জায়গা এবং এই জায়গার সঙ্গে জড়িত মানুষদের একটা সংবেদনশীল সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হচ্ছে। উইগুর মুসলিমরা মনে করছে যে তাদের রোজগার এবং তাদের কালচার, সংস্কৃতি চীনের সরকার একেবারে শেষ করে দিতে চাইছে। 2018 সালের আগস্টে ইউনাইটেড নেশনের একটা মানবাধিকার কমিটিকে বলা হয়েছিল যে সম্পূর্ণ সিনজিয়ান প্রভিন্স একটা অঘোষিত নজরবন্দির মধ্যে আছে। এই কমিটিকে বলা হয় যে প্রায় 10 লাখ লোক নিজেদের জীবন বন্দী অবস্থায় কাটাচ্ছে। এমনকি হিউম্যান রাইটস ওয়াচ এই রিপোর্টকে মেনেও নেয়। তারা মনে করছে যে এই অঞ্চলে উইগুর মুসলিমদের অনেক বেশি সংখ্যায় হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষের কোনো খোঁজ নেই। এটা এমন একটা জায়গা যেখানে মানুষের কাছে কোনো অধিকার নেই। এখানে মুসলিমরা দাড়ি রাখতে পারে না, নিজের কোনো বাচ্চার নাম মোহাম্মদ রাখতে পারে না, এমনকি কোথাও কোথাও মসজিদে যাওয়াতেও পাবন্দি আছে। গোপন সূত্রে এরকমও খবর পাওয়া যায় যে অনেক মসজিদকে ভেঙে সেই জায়গায় পাবলিক টয়লেট, এমনকি শুকরের খামারও বানিয়ে দেওয়া হয়েছে। যে সমস্ত উইগার মুসলিম এই জায়গা থেকে পালিয়ে বেরোতে পেরেছে, তারা এটাও দাবি করে যে কনসেন্ট্রেশন ক্যাম্পের মধ্যে তাদের রেখে তারপর তাদের শরীরের অঙ্গ বের করে নেওয়া হয়। ভুলবশত যদি কোনো ক্রাইমের জন্য এখানে কেউ ধরা পড়ে, তাহলে সে পাবে না কোনো আদালত, না পাবে কোনো উকিল। অসুস্থ মানুষদের জন্য কোনো স্বাস্থ্য ব্যবস্থাও ঠিকমতো প্রদান করা হয় না। এই জন্য চীনের সরকার রি এডুকেশন ক্যাম্পের নামে উইগার মুসলিমদের জন্য যে ক্যাম্প চালাচ্ছে, সেটা একটা ভয়ানক কনসেন্ট্রেশন ক্যাম্প ছাড়া অন্য কিছু নয়। কাউকে এই ক্যাম্পে ঢোকালে তার জীবিত বেরোনোর সম্ভাবনা খুব কমে যায়। এবার আমরা জানার চেষ্টা করব যে চীন উইগুর মহিলাদের উপর কিভাবে অত্যাচার চালাচ্ছে, আর তার সাথে এটাও জানবো যে কিভাবে চীন এবং চীনের লাল ঝান্ডাওয়ালা কমিউনিস্ট পার্টির সরকার উইগুর মুসলিমদের পপুলেশনকে কম করার চেষ্টা করে চলেছে। প্রধান ব্যাপার হলো, চায়নার প্রথম থেকে এরকম ধরনের পলিসি আছে যে তারা চীনের নিজেদের কালচার ছাড়া অন্য কোনো কালচারকে তাদের দেশের মধ্যে কোনোভাবেই প্রভাবশালী হতে দেয় না এবং সাথে সাথে দাবিয়েও দেওয়ার চেষ্টা করে। এর আগে এরা তিব্বতেও এরকম ধরনের কাজ করেছে। সুতরাং এটা চীনের লাল ঝান্ডাওয়ালা কমিউনিস্ট সরকারের কাছে নতুন কিছু নয়। তার আগে একটু জেনে নেওয়ার চেষ্টা করা যাক যে চীন উইগুর মুসলিমদের ওপর যে এই অত্যাচার চালাচ্ছে, সেটা কি এখনই শুরু হয়েছে নাকি অনেকদিন আগে থেকেই এটা চলছে। চীনের যে সিনজিয়াং প্রভিন্সটা আছে, একে আগে ইস্ট তুর্কিস্তান কিংবা উইগুরিস্তানও বলা হতো, আর বলতে পারেন যে এটা একটা আলাদা দেশই ছিল। তারপর যখনই পিপলস রিপাবলিক অফ চায়না তৈরি হলো, তারা সঙ্গে সঙ্গেই এই উইগুরস্তানকে ইল্লিগালি দখল করে ফেলে এবং মোটামুটি তারপর থেকেই এই এলাকার লোক কন্টিনিউয়াসলি প্রোটেস্ট চালিয়ে যাচ্ছে।
কারণ চীনের কালচারের থেকে এখানকার মানুষদের কালচার একেবারেই আলাদা। এই জন্য তারা কখনোই চাইতো না যে তারা চীনের একটা ভাগ হোক। এই জন্য বাধ্য হয়ে চীনকে এই এলাকাটাকে সিনজিয়াং উইগুর অটোনমাস রিজন বলে একটা আলাদা অটোনমাস রিজন তৈরি করতে হয়। কিন্তু তা সত্ত্বেও সমস্ত ক্ষমতা থাকে চীনের কমিউনিস্ট পার্টির কাছে। মানে এটা শুধু নামেরই একটা অটোনমাস রিজন ছিল, অটোনমির নামে কোনো স্বাধীনতা তাদের ছিল না। এরপর 1960-এর দশকে চীনে আসে কালচারাল রেভলিউশন, আর সেই সময় মাও বলেছিল যে আমাদের শুধু এবং শুধুমাত্র চাইনিজ কালচারকেই ফলো করতে হবে এবং চাইনিজ কালচার ছাড়া যে সমস্ত সংস্কৃতি আমাদের দেশে আছে তাদেরকে ধীরে ধীরে শেষ করতে হবে। সেই সময় মাওয়ের যে স্ত্রী ছিল, যার নাম ছিল জিয়াং কিং, উনি বলেছিলেন যে যে সমস্ত উইগুর মুসলিমরা আছে তারা হলো ফরেন ইনভেডার, মানে বাইরে থেকে এসে চীনের জায়গা দখল করে আছে। আর এই স্টেটমেন্টের পরে চীনের মানুষদের মধ্যে একটা আগুন ছড়িয়ে যায়। প্রচণ্ড পরিমাণ অত্যাচার চালানো হয় এই চীনের উইগুর মুসলিমদের উপর। সেই সময় চীনের সরকার কোরআনকেও জ্বালিয়েছিল, এমনকি সেই সময় ওই এলাকায় যে সমস্ত মসজিদ ছিল সেগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। আর মসজিদে শুকরের চাষ সেই সময় চীনের সরকার শুরু করে দিয়েছিল। এমনকি সেই সময় তার সাথে খতনা করাও বন্ধ করে দিয়েছিল চীনের সরকার। শুধুমাত্র একটা সংখ্যা দেখলেই আপনি বুঝতে পারবেন যে সেই সময় কতটা পরিমাণ অত্যাচার করা হয়েছিল। 1949-এ সিনজিয়াংয়ে প্রায় 29,545টার মতো মসজিদ ছিল, কিন্তু কালচারাল রেভলিউশনের পরে মাত্র 1400টা মসজিদ বেঁচেছিল। একবার কল্পনা করে দেখুন, কোথায় 30,000 আর কোথায় 1400। এরপর চলে আসি 2014-তে। 2014-র পর থেকে চীনের সরকার এই এলাকায় খুব এগ্রেসিভলি কালচারাল জেনোসাইড, এমনকি ডেমোগ্রাফিক জেনোসাইডও শুরু করে দিয়েছে। এবার 2014টা কেন ইম্পর্ট্যান্ট? এটার পেছনেও একটা বড় কারণ আছে। 2014-তে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সিনজিয়াংয়ে গিয়েছিলেন এবং সেই সময় তিনি একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে সিনজিয়াংয়ের যে কালচার আছে তাকে চীনের হান কালচারের সঙ্গে একসাথে এমনভাবে মিলিয়ে নিতে হবে যেন Chinese Han culture indigenous Uyghur কালচারের উপর ডমিনেট করতে পারে। তারপর কি হয়? তারপর শুরু হয় চীনের উইগুর মুসলিমদের ওপর ফোর্সড ফ্যামিলি প্ল্যানিং রেগুলেশন, যেটা প্রথম থেকেই কমিউনিস্ট পার্টির এজেন্ডা ছিল, যাতে তারা এই এলাকার ডেমোগ্রাফিকে কন্ট্রোল করে রাখতে পারে। কিন্তু 2014-তেই এমন কি ছিল যে এটা এত এগ্রেসিভ হয়ে গেল? এর প্রধান কারণ হলো 2013-তে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে ঘোষণা করে দেওয়া হয়েছিল। আর এই বিআরআই প্রজেক্টের জন্য চীনের জিনজিয়াং প্রভিন্সের ইম্পর্টেন্স অনেক অনেক বেশি বেড়ে যায়। আপনি যদি ভালো করে ইন্টারনেটে রিসার্চ করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বিআরআই প্রজেক্টের যে প্রধান 6টা ল্যান্ড করিডোর আছে তার মধ্যে 3টে শুধুমাত্র এই সিনজিয়াং প্রভিন্সের উপর দিয়েই যায়। আর যবে থেকে এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ শুরু হয়েছে তবে থেকেই দেখা গেছে যে উইগুর মুসলিমদের পপুলেশন খুব দ্রুত গতিতে কমতে শুরু করেছে এবং তার সাথে চীনের হান পপুলেশন এই এলাকায় ধীরে ধীরে বাড়তে শুরু করেছে।
এবার দেখা যাক চীনের কমিউনিস্ট পার্টি এমন কি করছে যার জন্য সিনজিয়াং প্রভিন্সে মুসলিমদের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। সিনজিয়াং পার্টি কমিটি একটা ঘোষণা করে যে তারা এই এলাকায় বার্থ রেটকে স্টেবল করতে চায়। এই জন্য তারা কি শুরু করে? তারা শুরু করে ফোর্স স্টেরিলাইজেশন, মানে জোর করে পুরুষ এবং মহিলাদের নির্বীজন করা হচ্ছে যাতে তারা শিশু জন্ম দিতে না পারে। শুরু করে জোর করে মহিলাদের অ্যাবর্শন করে দেওয়া, মহিলাদের গর্ভাশয়ে কন্ট্রাসেপটিভ ডিভাইস ইমপ্ল্যান্ট করে দেওয়া হচ্ছে। এর সাথে তাদের এমন এমন মেডিকেশন মানে ওষুধ দেওয়া হচ্ছে যাতে মহিলাদের মেনস্ট্রুয়েশন সাইকেল বন্ধ হয়ে যায়। 1979-তে চীন যে ওয়ান চাইল্ড পলিসি শুরু করেছিল সেটা তারা 2016-তে বন্ধ করে দিয়েছে, নিজেদের জন্য বন্ধ করে দিয়েছে। কিন্তু যদি আপনি সিনজিয়াং প্রভিন্সে দেখেন তাহলে এখানে কন্টিনিউয়াসলি পুরুষ এবং মহিলাদের রি এডুকেশন ক্যাম্পের নামে কনসেন্ট্রেশন ক্যাম্পের মধ্যে ভর্তি করে চীনের কমিউনিস্ট পার্টি এই সমস্ত দুষ্কর্ম চালিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় এটা যে চীন ক্রমাগত মুসলিমদের ওপর এইভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, কিন্তু যে সমস্ত মুসলিম দেশ আছে তারা কোনোভাবেই চীনের প্রতিবাদ করছে না। 2019-এ 22টা সেকুলার দেশ মানে ধর্মনিরপেক্ষ দেশ চীনের এই দুষ্কর্মের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু যে সমস্ত মুসলিম দেশ আছে যারা মুসলিম ধর্মের নামেই নিজেদের দেশ বানিয়েছে তাদের মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না। তারা কি চীনের এই মুসলিমদেরকে মানুষ মনে করে না? পাকিস্তান, তুর্কির মতো দেশ যারা ইউনাইটেড নেশনে গিয়ে বলে যাচ্ছে যে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, ভারতে কাশ্মীরে হচ্ছে, প্যালেস্তাইনে হচ্ছে, কিন্তু যখনই চীনের কথা আসে তখন কেন তাদের মুখে তালা পড়ে যায়? তারা কি চীনের উইগুর মুসলিমদের মুসলিম মনে করে না? আপনি হয়তো জানেন না যে চীন বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে শুধুমাত্র ফরেন মিডিয়াতে এবং বিভিন্ন দেশে নিজেদের ইমেজকে ঠিক রাখার জন্য, যার জন্যই আপনি সবসময় নিউজের মধ্যে দেখতে পাবেন যে চীন এই কাজ করেছে, চীন ওই কাজ করেছে, মানে সবসময় ভালো জিনিসটাই চীনের সম্পর্কে আপনি দেখতে পাবেন, কখনো খারাপ দিকটা আপনাকে কেউ দেখাবে না, কোনো মিডিয়া চ্যানেল দেখাবে না। তার কারণ ওই একটাই, বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে শুধুমাত্র প্রপাগ্যান্ডা চালানোর জন্য। আর চীনের মধ্যে থাকা কোনো সংবাদ মাধ্যমের এমন ক্ষমতাও নেই যে তারা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলুক। এই জন্য চীন থেকে যে সমস্ত ইনফরমেশন বেরিয়ে আসে যেটা সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছায়, সেই খবরগুলোকে পুরোটাই চীনের সরকার কন্ট্রোল করে। চীনের কমিউনিস্ট সরকার যা বলে, যা নির্দেশ দেয়, সেখানকার মিডিয়াকে সেটাই চালাতে হয়। ভিডিওটাকে এত শেয়ার করুন, এত শেয়ার করুন যে প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে যে চীনের আসল রূপটা কি, কিভাবে তারা মুসলিমদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে ক্রমাগত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে নেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।